কথা বললেই বলবেন যে হুজুরা হিংসা করে তমুক করে আচ্ছা লোকের কোন অভাব আল্লাহ কার সাথে হিংসা করব। কেন হিংসা করবো আমাকে বলো আজকে মৌদুদি জামাতরা পরিকল্পিত ভাবে তাদের থিম বাস্তবায়ন করা চকান শুরু করে দিছে শুধু তাই নয় আজকে বহুত কমই ঘরানোর লোকদের মুখেও শুনি যে ঐক্য করতে হবে জামাতের সাথে ভাইও ভালো মতো বুঝো আমাদের মুরব্বীরা আমাদের আকাবের এত পাগল ছিলেন না এত দেমাগীন ছিলেন না আবদুল্লাহ দরখাস্তির আহমদুল্লাহ হাফিজুল হাদিস যে হাফিজুল হাদিস ছিলেন হাদিসের হাদিস ছিলেন তিনি তিনি স্পষ্ট বলছেন কোন দেশ যদি কমিউনিজম হয়ে যায় কমিউনিস্টরা দখল করে না ওই দেশেও দ্বিতীয়বার ইসলাম আসার সম্ভাবনা আছে কিন্তু কোন দেশ যদি মৌদুদী জামাত জামাত দখল করে না কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন পূর্ণ ইসলাম সেখানে আসবে না তুমি দেখতেছো না বর্তমানে যেইভাবে শুরু করছে পর্দার বিপক্ষে তুমি কি ওরা বিশ্বাস ভাবতেছ না তারা কমিউনিজম কায়েম করবে ইসলামকে ধ্বংস করে ইসলামকে ফতুয়া দিয়া নয় কি কথা ঠিক না আর ওরা ইসলামকে ধ্বংস করবে ইসলামের বিরুদ্ধে ফতুয়া দিয়া এক ব্যক্তি মদ পান করে সে মিনি করে কি মনে করে হারাম ও ব্যক্তি একদিন একদিন আসার কিন্তু কেউ যদি পান করে হিসাবে আমাকে বলো এক ব্যক্তি দাড়ি কাটে দাড়ি সাটে মনে মনে মাঝে মাঝে চুলকে করে দাড়ি রেখে দেব এরকম আছে না হাজারো বাবার হাজারো বাবার আমার আছে হাজারো কক্ষ কুড়ি বাড়া বাবার না এখন পর্যন্ত মজবুত না ইমান আমি আগেই বলছি হইতেছে কিন্তু মাঝে এই করে বিয়া করার পরে বা আগামী বছর বা এরকম আমি হাজারো বাবাদেরকে দেখছি যারা দাঁড়ি রাখার জন্য এরকম নিয়াদ করতেছে কিন্তু এখন দাঁড়ি নাই কিন্তু সে যদি বলে দাঁড়ি কাটলে কিছু আসে যায় না দাঁড়িয়ে ছাড়তে কোনো অসুবিধা নেই আমাকে বলো আমি কথাটা বুঝাতে পারছি এক ব্যক্তি নামাজ পড়ে না এরকম হাজারো মানুষ আসে পড়ার দরকার আসলে এরকম আছে কি নেই কিন্তু ভণ্ড একদল আছে না যারা বলে নামাজই লাগে না পার্থ করে বুঝছেন ও তো ফতুয়া দিয়েই নামাজ ছাড়ছে ও নামাজ পড়বে কেন কথাটা বুঝাতে পারি নি এক ব্যক্তি রোজা রাখে না কিন্তু মনে মনে আফসুস করে রোজা কিন্তু এই যে ভন্ডরা বলে রোজা লাগে না তারা তো ফতুয়া দিয়েই রোজাকে বাদ দিছে সে রোজা রাখবে কেন সে তো ফতুয়া দিয়েই নামাজকে বাদ দিছে সে নামাজ পড়বে কেন হাজারো মহিলারা আছে বে পর্দা কিন্তু মনে মনে আশা পর্দা করব পর্দা করব। হাজারো আমার যুবকরা বলতেছে পর্দা করব পর্দা করব। কিন্তু যে সমস্ত ভণ্ডরা বলে মনের পর্দা বড় পর্দা বাইরের পর্দা একসাথে নাচানাচি করতেছে ও কি পর্দা করবে কারণ ও বিপর্দা হয়েছে ফতুয়া দিয়া ফতুয়া দিয়া কাজী এইটাকে সে নাজায়েজ মনে করে না খারাপ মনে করে না খারাপ কে যদি কেউ খারাপ মনে না করে সেখান থেকে ফিরবে কেন খারাপ কে খারাপ মনে করলে তো একদিন ফিরার সম্ভাবনা আছে আশা আছে ঠিক জামাতরা জামাতিরা জামাতরা তার ইসলামকে মানে না ফতুয়া দিয়া টুপি লাগে না ফতুয়া দিয়া দাড়ি লাগে না ফতুয়া দিয়া সুন্নতি জামা লাগে না ফতুয়া দিয়া পর্দা লাগে না ফতুয়া দিয়া শুরু করছে তুই বুঝো পার্থক্য করে বুঝো আসমান জমিন পার্থক্য একজন মানুষ নামাজ নাই পড়তে পারে শায়তানে ধরছে একজন ব্যক্তি রোজা নাই রাখতে পারে শায়তানে ধরছে একজন মহিলা হাজারো নাই কারা এখন ইসলাম গ্রহণ করতেছে এক সময় সবচেয়ে করাপ্টেড সবচেয়ে খারাপ ছিল সবচেয়ে খারাপ ছিল কিন্তু এখন বুঝে আস এখন বোরখা পড়তেছে কি কথা ঠিক না কিন্তু উ যদি জানতো ইসলামের মধ্যে বোরখা নাই কথা বলেন না কেন বুঝেন কোনদিন ফিরে আসতো না আজকে ইসলামের মধ্যে মহিলা এবং পুরুষের যেটা পর্দা ছিল আলাদা আলাদা মা তারাক তু বাদি ফেতনাদা আদার লালা রিজালি মিনা নিসা আজকে জামাতিরা মহিলাদেরকে স্টেজে উঠায় প্রমাণ করছে

নবী আলাই সাল্লাহ হাসান কথা শুনলে বলে জাদুকর অতন্ত্রবাদী কবি ও কিচ্ছু না গুমরাও হয়ে গেছে মানে রোগকে ঘুরে দেওয়া রোগকে এমনি নাসুন না বুড়ি আরো পাইছে ধরে বাড়ি দেখেন নফস চায় না আসলে টুপি রাখতে নফস চায়না না দাঁড়িয়ে রাখতে আমার নফস চায়না না লম্বা জামা গায়ে দিতে নফস চায় না মহিলাদের সাথে কথা না বলতে বরং নফস চায় কথা বলতে কি কথা বুঝেননি কিন্তু এখন যদি নফসের পক্ষে ফতুয়াটা হয়ে যায় অবস্থাটা কি বুঝেন নেই আচ্ছা যেই ব্যক্তি গাঁজা টানে ও যদি গাঁজার পক্ষে ফতুয়া পায় অবস্থাটা কেমন হয় যে ব্যক্তি ইয়াবা বাখর ওর যদি ইয়াবার পক্ষে রাষ্ট্র থাকে ফতুয়া দেয় তোকে কপালে চুমা দিবে না যে তোমার সে বড় মুক্তি আর কি আছে আমার সব লোক আছো তুমি কথা বলেন না কেন যে যুবকটার মন চায় মেয়েদের সাথে আড্ডা মারতে কিন্তু মারে না কিন্তু আল্লাহর ভয়ে এখন যদি ফতুয়া দিয়ে দেয় মুফতি কোনো টেনশন নেই চালাতে থাকো নবীর কাছে ফতুয়া জিজ্ঞাসা করছে না বাজারে তারা বাজার করছে না মাসালা জিজ্ঞাসা করছে না আয়সারা দিয়ে আল্লাহ বলছে না মাসালা যদি যুবকেরা মনে করে আরে কল তোমার সে ভালো মুক্তি আছে কে তুই তো আমার আসল মুক্তি ঠিক আলিঙ্গন কর তোর ফতুয়াতে আমি গ্রহণ করব এমনি নাসুনন্যা বুড়ি আর ওই পেছ ঢোলের বড়ি কথাটা বুঝতে পারছ এমনি যুবকের মায়ানন মহিলাদের দিকে মহিলাদের মায়ানন যুবকদের দিকে ছিল পর্দা ফতুয়ার ফতুয়ার পর্দা ছিল ইসলাম নিষেধ করছে খবরদার কিন্তু যখন আমি ফতুয়া দিয়া পর্দাটা উঠাইয়া ফেলাইছি এখন তোমার সে ভালো বক্তা আর কে আছে মনে যা চাইছে যা দেখছি তা তুমি তো বাস্তব করিয়া দিস কথা বুঝছেন দেখেন এমনি মোবাইল হওয়ার পরে পরকিয়া প্রেম বাড়ছে না কমছে কি হওয়ার পরে আল্লাহর কসম করিয়া বলেন মোবাইল হওয়ার আগে এই পরিমাণে পরকীয় প্রেম ছিল এত খুনা খুনি ছিল এত ঘরে ঘরে হত্যা ছিল কোন মা কি তার বাচ্চাকে বালিশ চাপা দিয়ে মারছিল কোন মা কি তার বাচ্চাকে পানির মধ্যে ফেলে দিয়েছিল কোন মা কি তার বাচ্চাকে গলা টিপ দিয়ে মারছিল এই মোবাইল হওয়ার পরে পরকীয় প্রেম বাড়ছে আর বাচ্চাদেরকে তা দেখেন শুধু মোবাইল যদি মোবাইলের আওয়াজ যদি শুধু মোবাইলের আওয়াজ যদি একটা বিবাহিত মেয়ে যার বাচ্চা বাচ্চা আছে তাকে যদি ঘর থেকে বের করতে পারে আর সারা সারি যখন স্টেজে মহিলারা থাকবে আর মনে না মুখ খোলা অবস্থায় কথা বলবো কেন হুজুরদের স্টেজে মহিলারা অসুবিধা কি অসুবিধা কেমন বলেন এত বড় বিশাল তাদের স্টেজে মহিলা সমস্যা কি যদি পরুকীয়া প্রেম শুধু মোবাইলের আওয়াজে তাকে ঘর সারা করতে পারে বাচ্চাকে হত্যা করতে বাধ্য করে স্বামীকে তালাক দিতে বাধ্য করে স্ত্রীকে হত্যা করতে বাধ্য করে তাহলে সামনাসামনি যখন কথাবার্তা হবে তখন কি হবে আল্লাহ বলছে লকরা বুঝছে না সিনা করতে নিষেধ করার নেই কি বলছেন চেনার কাছেও যাইও না কোরান বুঝেন কোরান কি মেসেজ দেয় যদি চেনার কাছে চলে যাও তুমি হাজারো দরবে হও না কেন তুমি সেখান থেকে বাঁচতে পারবা না লাখ সাজার আল্লাহ আদম কি কি বলছেন গন্ধম খাইও বলেন নাই বলছে গাছের কাছে যাইও না গাছের কাছে যাবা তখন কন্দ খায়া ফলবা এর কাছেও যায়ও না ইসলাম কি বলতেছে আর এই মৌলবীরা ফতুয়া দিয়ে কি বলতেছে ইসলামকে ধ্বংস করে হলাই দিয়েছে আজকে মৌদুদি জামাত তাদের আসল মুখুষ উন্মোচন করতেছে কারণ ওরা জরিফ করছে এত পার্সেন্ট মহিলা বিপর্দা এত পার্সেন্ট পুরুষ বিপর্দা এত পার্সেন্ট যুবক চরিত্রহীন কাজে যদি আমি তাদের পক্ষে ফতুয়া দিতে পারি ওরা সব আমার পক্ষে করবে এদের উদ্দেশ্য তো ইসলাম না উদ্দেশ্য হলে ক্ষমতা উদ্দেশ্য কি ইসলাম খ্রিসলাম উদ্দেশ্য না ইসলাম খ্রিসলাম উদ্দেশ্য না উদ্দেশ্য ক্ষমতা এদের পর্দা থাকুক আর না থাকুক দাড়ি থাকুক আর না থাকুক টুপি থাকুক আর না থাকুক লম্বা জামা থাকুক আর না থাকুক ক্ষমতায় নেই এত যুবক তোর কিচ্ছু লাগবে না খালি ক্ষমতার জন্য পাগল হয়ে যায়